আমরা South Indian most popular recipe বলতে মনে করি দোসা আর ইডলি, বাট আর একটা পপুলার রেসিপি আছে যেটা অবশ্যই আপনারা শুনে হবেন বা কেউ কেউ না শুনে হবেন। সাউথ ইন্ডিয়ান মোস্ট আর একটা পপুলার রেসিপি সেটা হচ্ছে বান দোসা। বান দোসার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কোনো রকম প্রিপারেশন ছাড়া একদম দশ মিনিট মানে দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে আপনি ব্রেকফাস্টে সবাইকে সার্ভ করতে পারবেন। আদারওয়াইজ বাচ্চাদের টিফিন বক্সের জন্য দারুণ একটা রেসিপি। তো চলুন দেখে নিই বান দোসার রেসিপি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। দেখুন আমি নিয়ে নিলাম সুজি। তো সুজিটা মেপে নিতে হবে, একটু মোটামুটি আন্দাজ করে মেপে নিলাম। দেখুন এক কাপের থেকে মানে এই গ্লাসটা থেকে একটুখানি কম, আমি একদম কম পরিমাণে আপনাদেরকে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিলাম এইটা সুজি নিয়ে নিলাম এবং সুজির থেকে অর্ধেক পরিমাণে নিয়ে নিলাম আমি দই। অবশ্যই দই লাগবে, দই ছাড়া কিন্তু এই রেসিপিটা হবে না, কেননা আমরা ইনস্ট্যান্ট দোসা বানাবো, তাই জন্য ফার্মেন্টেশনের জন্য দই চাই। আর ওই সমান পরিমাণে নিয়ে নিলাম সুজির মতো সমান পরিমাণে নিয়ে নিলাম জল। একটু জলটা কম নিলেও চলবে, বাট আমি নিলাম সুজির সমান পরিমাণে। তো এটা বুঝে শুনে নিতে হবে। চলুন এবার এটাকে পিষে নেব আমি মিক্সিতে। মিক্সিতে পিষে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপে কী করতে হবে। চলুন পিষে নিয়ে এসে গেছি। এবার একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে পেশাটাকে মানে যে সুজিটা দই দিয়ে পেশে নিয়েছি সেটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যাব নেক্সট স্টেপে। দেখতেই পাচ্ছেন কীরম হয়েছে। এটাকে কিন্তু এতটা পাতলা আমরা রাখবো না, কারণ পাঁচ মিনিট পর এটা একটু ফুলে যাবে, কেননা সুজি দেওয়া আছে, তাই পাঁচ মিনিট কিন্তু একটু টাইম দিতে হবে। তো ততক্ষণ আমরা কি করব, একটুখানি অন্য কাজ করে নেব। একটা তাওয়া নিয়ে নিয়েছি, সেই তাওয়ার মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। যতক্ষণ সুজিটা ফুলছে ততক্ষণ আমরা এই মশলাটা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য কি দেব, দুটো তিনটে শুকনো লঙ্কা একদম হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এখানটায় আপনি কাঁচা লঙ্কা নিতে পারেন। আমি দিয়ে দিলাম একটুখানি হিং। হিং অবশ্যই লাগবে কিন্তু এই রেসিপিটার জন্য, একটু বেশি করেই হিং দিলাম, তাহলে ভীষণ সুন্দর একটা গন্ধ ওঠে আর খেতেও খুব মজা লাগে। দিয়ে দিলাম ছোলার ডাল, মানে চানা ডাল যেটাকে বলি। দিয়ে দিলাম শুকনো কারি পাতা, আমার কাছে ছিল, আপনারা ফ্রেশ অবশ্যই ইউজ করতে পারেন যে কোনো সময়, তো আমার কাছে থাকে এটা, তাই দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি এটাকে, সুন্দর একটা যতক্ষণ গন্ধ না আসছে, দারুণ একটা গন্ধ ছাড়বে, কারণ আমরা এখানটা কারি পাতা দিয়েছি আর দিয়েছি আমরা এখানটায় হিং। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষে। তো সর্ষে অবশ্যই চাই, সাউথ ইন্ডিয়ান রেসিপি যখন সর্ষে কারি পাতায় আমরা সবাই জানি চাই। তারপর দিয়ে দেবো একদম কুচি করে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে কি করতে হবে, একটুখানি ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটা কথা বলে দিই, এখানটায় আদা কুচি আপনারা ইউজ করতে পারেন, মানে আদা গ্রেট করে রাখা, কুচি নয়, গ্রেট করে রাখা আদা। তবে আমি ইউজ করলাম না কেন সেটা একটু পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। একটুখানি চালিয়ে নিলাম, সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক চেহারা চলে আসবে, ততক্ষণ এটাকে চালিয়ে নিতে হবে।
একদমই ব্রাউন করতে হবে না কিন্তু। দেখুন হয়ে গেছে। এবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি এখানটায় আদার পাউডার, মানে জিঞ্জার পাউডার। তার জন্য আমি আদা কুচি ইউজ করিনি, এটা আমার কাছে ছিল, আমার ভালো লাগে তাই আমি দিলাম। আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই ইউজ করতে পারেন, তবে আপনাদের কাছে জেনারেলি হয়তো সবার ঘরে নাও থাকতে পারে, তাই আদা গ্রেট করে রাখা আদা দিয়ে দেবেন। চলুন ওটা হয়ে গেছে। এবার এটাকে সুজির যে ঘোলটাকে দেখে নিই, একটুখানি ঠিক হয়ে গেছে। তবে এবার কি করব, যে মশলাটা বানিয়েছি মানে সে তড়কাটা বানিয়েছি সেটা এখানটায় সম্পূর্ণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকেও এদের সঙ্গে মিশিয়ে নেব। মানে এটা একটা তড়কা হলো, মানে পুরো যে দোসাটা বানবে বান দোসাটা, সেটার টেস্টটাকে এনহ্যান্স করবে দারুণভাবে। এটা একদম একবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট করব, দশ মিনিট মানে দশ মিনিটের মধ্যেই এটা তৈরি হবে, কিন্তু কোনো কম বেশি টাইমের কথা লাগবেই না। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, অবশ্যই দেবেন। এবার দিয়ে দিচ্ছি মানে স্বাদ মতো নুনটা, আমার এখানে ক্লিপিং থেকে কেটে গেছে তাই ক্লিপটে নুনটা দেওয়া দেখানো গেল না। আমি এখানটায় দিয়ে দিলাম একটুখানি খাওয়া সোডা, অবশ্যই দেবেন অল্প একটু খাওয়া সোডা, যদি খাওয়া সোডা না থাকে অল্প একটু ইনো দিতে পারেন। আর একটুখানি মানে আবার একটুখানি নুন দিয়ে দিলাম। আমি আগে একটু নুন দিয়েছিলাম তো মনে হয়েছিল একটুখানি নুনটা কম, তার একটু নুন দিয়ে দিলাম। ব্যাস মিশিয়ে নিলাম, আর কিছু না। এবার চলুন বানাবো আমাদের বানডোসা। যতক্ষণ আমরা এটাকে সাইড করে রেখে দেবো। এরম একটা ছোট্ট তড়কা প্যান এই বানডোসা বানানোর জন্য সব থেকে বেশি উপযোগী। যদি আপনার কাছে না থাকে কি করবেন, তাহলে কি বানাবেন না? অবশ্যই বানাবেন। কি করবেন, ছোট্ট ছোট্ট যে প্যানগুলো হয় সেই প্যানগুলো নিয়ে নেবেন। তাও যদি না থাকে একটা ডিপ কড়াই নেবেন, সেই কড়াইয়ের মধ্যে ডিপ কড়াইয়ের মধ্যে বানিয়ে নেবেন, তাহলেই মোটামুটি একটা চেহারা আসবে বানের মতো। বান মানে আপনারা সবাই জানেন বান ফোলা ফোলা ছোট ছোট হয়। তো দিয়ে দিলাম তেল, তেলটা গরম করে এটাকে সিম আছে কিন্তু পুরো ব্যাপারটা করব আমরা। দিয়ে দিচ্ছি এক হাতা ভরে আমাদের যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা। এবার এটা যেহেতু একটু ওয়াটারি ওপরটা, তাই মিট একদম স্লো আছে কিন্তু কাজটা করতে হবে, এটা মাথায় রাখবেন। আর এক থেকে সোয়া মিনিট মতো টাইম লাগবে এই পুরো ব্যাপারটা হতে, তারপরে আমরা এটাকে উল্টে দেব। তো কিছুক্ষণ দেখতেই পাচ্ছেন ওপরটা লিকুইড হয়ে আছে, দেখুন একটু পরে ওপরটা কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে। তো এবার কি করব, এটাকে টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য আমি এখানটা একটুখানি দিয়ে দিলাম সাম্বার মশলা। অবশ্যই আপনার কাছে যদি না থাকে না দিতে পারেন, কোনো ব্যাপার না, এটা জাস্ট টেস্ট বাড়ানোর জন্য এটা আমি আমার টাচ দিই, দারুণ লাগে খেতে। এখানটায় আপনারা একটু লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে। একটু কী করবো, একটা পিস্ট হয়ে গেছে, এটাকে উল্টে দেবো। তো প্রথম দোসাটা সবারই খারাপ হয় এটা আমরা জানি, তাই আমারও এখানটায় একটু অন্যরকম হয়েছিল, তো তাতে টেনশন নেওয়ার কিছু নেই। প্রথম দোসা মানে আমাদের তাওয়াটা একটু যতক্ষণ পর্যন্ত গ্রিজ না হয় দোসাটা একটু খারাপ হয়ে যায় প্রথম দোসা। আমরা আমি আপনাদেরকে দুটো তিনটা করে দেখিয়ে দিচ্ছি। চলুন এটা তো হয়ে গেছে, এক পাশটা একটু আর একটু সেঁকে নেবো একটু তেল দিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। হ্যাঁ, প্রথম দোসা যেটা বললাম একটু কালো কালো হয়ে গেছে। চলুন নেক্সটটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সুন্দর করে কিভাবে হবে।
তবে কালো কালো হয়েছে বলে চেহারা ভয় পাওয়ার কিছু নেই, দারুণ খেতে হয়েছিল, খুব সুন্দর ক্রাঞ্চি, খুব ভালো লাগবে। ওপরটা ক্রাঞ্চি, ভেতরটা হবে নরম, বাচ্চারা খুব ভালোবাসবে। আর একটু ওটা নামিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। নেক্সট দোসাটা আমরা ছেড়ে দেবো, মানে নেক্সট বান দোসাটা। এই বান দোসা এত একটা সুন্দর জিনিস, এটা একটা ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট বলুন, চায়ের সাথে খাওয়া বলুন, চায়ের সাথে, কারণ ঝাল ঝাল একটা অদ্ভুত ধরনের স্বাদ দেয় এটা, তাই জন্য চায়ের সাথে খেতেও খুব ভালো লাগবে, মানে বিকেলে চায়ের সাথে খেতে আমি এটা বলতে চাইছি। দিয়ে দিলাম আর একবার একটা আর একটা ট্রিপ, মানে আর একটা দোসা তৈরি খাওয়ার জন্য। দেখুন জল জল করছে, কিছুক্ষণ ওটাকে শুকিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম আবার একটু সাম্বার মশলা। তো সাম্বার মশলা যদি ঘরে থাকে অবশ্যই দেবেন, দারুণ টেস্ট দেয়, কেন এটা উইদাউট এমনি এমনি খাওয়া যায়, তাই সাম্বার মশলাটা দিলে আরও ভালো হবে। দেখুন শুকিয়ে গেছে, এবার কি করব, একটুখানি এটাকে উল্টে দেব। তো এই ব্যাপারটা একটু আপনাকে বুঝে করতে হবে। উল্টে দিয়েছি, দেখুন উল্টে দিয়ে কি সুন্দর ফুলে উঠেছে। আর একটুখানি তেল দিয়ে দিলাম নিচের পিসটা হওয়ার জন্য। এবার এটা হয়ে গেলে এটাকে নামিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে গুবগুবে হয়ে উঠেছে বেলুনের মতো, সুন্দর হবে আপনার কাছে। ওপরটা হবে ক্রিস্পি আর ভেতরটা হবে নরম সুন্দর আর অদ্ভুত ঝাল, একটা অদ্ভুত ধরনের স্বাদ হয়, যেটা আপনি এমনি এমনি চা দিয়ে বিস্কিট, যদি আমরা নোনতা বিস্কুট যেমন খাই এরম লাগবে খেতে, বা যে কোনো সস দিয়ে আপনি সার্ভ করে দিন। একটা নামিয়ে নিয়েছি, আর একটা আমি দিয়ে দিলাম। দেখুন আর একটাও হয়ে গেছে। চলুন এবার এটাকেও আমি সার্ভ করে দেবো। হয়ে গেছে, দুটো তিনটে বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দারুণ হয়, একবার বানিয়ে খাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রিকোয়েস্ট করব একবার বানিয়ে বাড়ির সবাইকে সার্ভ করতে, যেটা খেতে হয় অপূর্ব, বানাতে কোনো রকম এফোর্ট নেই। আর সুজি আমাদের সবার ঘরে থাকে, আর দই এই গরমের সময় মোটামুটি আমরা সবাই ঘরে রাখি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য, যেটা আমি সবসময় করে থাকি। তো enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।